আমার ভাইয়েরা, যারা আল্লাহর পথে লড়াই করলো, তারা লড়াইয়ের ময়দানে কি করে? তারা মারে এবং মরে। কাদেরকে মারে? আল্লাহ রসুলের দুশ্মনদেরকে চিরদিনের ন্যায় দুনিয়া থেকে বিদায় করে দেয়, বিদায় করে জাহান্নামে পৌঁছায় দেয়। আর তারা হৃদয়ের মাঝে শহীদি তামান্না হৃদয়ের মাঝে লালন করে হাসতে হাসতে জিহাদের ময়দানে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। আমার ভাইয়েরা, ওই সমস্ত বান্দা বান্দি যারা মাল দিয়া জান দিয়া আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে গেল, আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয় করার জন্য আল্লাহ তাআলা তাদের জন্য ওয়াদা করেছেন। সেই ওয়াদা হলো জান্নাতের ওয়াদা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি যারা মাল দিয়া জান দিয়া আল্লাহর রাস্তায় আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে শামিল হয়ে গেল, আল্লাহর পথে লড়াই করলো, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। সেই ওয়াদা শুধু কোরআনে করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই ওয়াদা তাওরাত, ইনজিল, কোরআন নামক কিতাবের ভিতর আল্লাহ তাআলা সেই ওয়াদা করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদার বান্দা বান্দির আরেকটা পরিচয় দিতে গিয়ে মহান রাব্বুল আলামিন 64 নাম্বার সূরা, সূরা তাগাবুনের 11 নাম্বার আয়াতে কারিমার মধ্যে মহান রাব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিয়েছেন। যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত বিপদ আপদ মুসিবত এই পৃথিবীতে চলে আসে, সব কিছু আল্লাহ তাআলার অনুমতি ক্রমে চলে আসে। অতএব বান্দা বান্দি বিপদ আপদ মুসিবতে কখনোই ধৈর্যচ্যুত হবে না। আল্লাহর উপরে যদি বান্দা বান্দি সম্যক ভরসা রাখতে পারে, আশা রাখতে পারে, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ও বান্দা বান্দি, আমি তোমাকে সঠিক পথের দিশা দেখায় দেব, আমি তোমাকে সৎ পথে বান্দা বান্দি পরিচালিত করব। জোরে বলি সুবহানাল্লাহ। বিপদ আপদ মুসিবতের জন্য ধৈর্য ধারণ করার দরকার আছে না নেই? আছে না?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে বিনা পরীক্ষা আল্লাহ তাআলা ছেড়ে দেবেন না। যুগে যুগে আল্লাহ তাআলা ইমানদারদেরকে পরীক্ষা করেছেন। আজকে আপনি আমি ইমানের দাবি করি, আমাদের জন্য বুঝি পরীক্ষা নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকেরা কি মনে করেছে ঈমান এনেছি এতটুকু বললে আমি আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেব? না না, বরং আল্লাহ তাআলা যুগে যুগে ইমানদারদেরকে যেমন পরীক্ষা করেছেন, আজকেও যারা ইমানের দাবিদার তাদের জন্য পরীক্ষা আছে না নাই? সম্মানিত ভাইরা, যদি আপনি আমি এই ইমানের পরীক্ষায় যদি আপনি আমি ইমানের উপর টিকে থাকতে পারি, আল্লাহ বলছে বান্দা তোমাদের হাতে আমি চূড়ান্ত বিজয় উঠাই দেব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 139 নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চিন্তা করো না, দুঃখ করো না, মন মরা হয়ো না বান্দা। যদি তোমরা ইমানের পরিচয় দিতে পারো, ইমানের উপরে টিকে থাকতে পারো বান্দা, আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি, আমি তোমাদের এই হাতে চূড়ান্ত বিজয় উঠায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ইমানের পরীক্ষা দিতে রাজি আছি না নাই? যত বিপদ আসুক, মুসিবত আসুক না কেন, আমরা ইমানের উপর অবিচল থাকব। ইমানের পরীক্ষা দিতে গিয়ে হাসতে হাসতে শহীদ হয়ে যাব। ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমরা ফাঁসির মঞ্চে ঝুলবো। ইমানের পরীক্ষা দিতে গিয়ে বুকের তাজা রক্ত প্রয়োজনে রাজপথে বিলায় দিব। এরপর আমরা তাগুতি শক্তির কাছে মাথা নত করব না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
ইসলামের শত্রুরা।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যুগে যুগে ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাহাবাই কেরামগণ, তাবে তাবিনগণ, খোলাফায়ে রাশিদিনগণ, আইয়ামে মুস্তাহিদিনগণ, তারা ইমানের পরীক্ষা দিয়েছেন। আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর কথা মনে পড়ে গেল, যার নাম হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পিতার নাম ছিল ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ের নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনু মাখজুমের কৃতদাস ছিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন মক্কার মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামে এক যুবক মানুষদেরকে এক আল্লাহর দিকে ডাকতেছে, আমার বন্ধুগণ, মানুষদেরকে ভালো কাজের পরামর্শ দিতেছে, মন্দ কাজে নিষেধ করতেছে। আমার ভাইয়েরা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, তার পুরো পরিবারকে সঙ্গে নিয়ে আমার রসুলের কাছে গেলেন। আমার রসুলের জবান থেকে কোরআন শুনলেন, সুন্দর সুন্দর কথাবার্তা শুনলেন, একটা মুহূর্ত দেরি করলেন না। আল্লাহ তাআলা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের লোকদের অন্তরের ভিতরে ইমানের দীপ্তি জ্বালায় দিলেন, ইমানের আলো জ্বালায় দিলেন। সঙ্গে সঙ্গে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার, আমার ভাইরা, আমার রসুলের হাতে কালেমার ঘোষণা দিয়া বায়াত গ্রহণ করে ইসলাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। এই সংবাদ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব কাফের মনিবের কানে চলে গেল। আমার ভাইরা, যখন কাফের মনিবের কানে চলে গেল, কাফের মনিব করলেন কি, আবু জেহেলের নেতৃত্ব বাহিনীকে সঙ্গে নিয়ে পরামর্শ করলেন কি করা যায়। আবু জেহেল বললেন, আম্মারকে সহ তার পুরো পরিবারকে উঠায় নিয়ে আসো। আমার ভাইরা, আবু জেহেলের চালা চামুন্ডা চলে গেলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের লোককে উঠায় নিয়ে আসলেন। আমার ভাইয়েরা, আম্মারকে লক্ষ্য করে বলা হলো, রে আম্মার, ইমান ছেড়ে দে, আমাদের বাপ দাদা বংশ পরম্পরা সূত্রে পাওয়া ধর্মে ফিরে আয়। আমার ভাইয়েরা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কে শুনে কার কথা, বললেন না, আমরা ইমান ছাড়বো না। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন, ইমান ছাড়বো না। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বললেন, ইমান ছাড়বো না। আমার ভাইরা এবার কি করলেন? আমার বন্ধুগণ, আবু জেহেলের নেতৃত্ব বাহিনী বললেন, আম্মারের শরীর থেকে, তার পরিবারের লোকদের শরীর থেকে কাপড়গুলো খুলে নাও। এক টানে শরীরের কাপড়গুলো খুলে নিলেন। দুপুরবেলা মরুভূমির বালু কণা, পাথর কণাগুলো যখন আগুনের মতো উত্তপ্ত হয়ে যায়, আম্মার রাদিয়াল্লাহু তাআলা এবং তার পরিবারের লোকদেরকে ওই বালু কণা পাথর কণার উপরে শোয়া দিলেন, বুকের উপরে পাথর চাপা দিলেন, তারা শ্বাস প্রশ্বাস নিতে পারে না। পিঠের চামড়াগুলো গলতে লাগলো, চর্বিগুলো গলতে লাগলো, পাথরগুলো পিঠের মধ্যে ঢুকে যেতে লাগলো। আমার বন্ধুগণ, আম্মারকে লক্ষ্য করে বলা হলো, রে আম্মার, ইমান ছেড়ে দে, এ আম্মারের পরিবার তোরা ইমান ছেড়ে দে। তারা ইমান ছাড়লো না। আমার ভাইরা, যার কারণে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পায়ে বাঁধন দিয়া খুঁটির সঙ্গে বেঁধে, তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পায়ে বাঁধন দিয়া খুঁটির সঙ্গে বেঁধে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবার জন্য দুইটা পায়ে দুইটা রশি বাঁধলেন, দুইটা উটের ভিতরে, দুইটা উটের কথা বললে তো সমস্যা হচ্ছে। আমার ভাইরা, উটের গলার সঙ্গে সেই রশি বেঁধে দিলেন, আর দুই দিক থেকে উটগুলোকে আমার ভাইরা পিটাতে লাগলেন। সঙ্গে সঙ্গে দুইটা উট দুই দিকে দৌড় দিল। দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে আম্মারের পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা পা, দুইটা রান মুরগির রানের মতো দুই টুকরো হয়ে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে সঙ্গে সঙ্গে জমিনের উপরে শহীদ হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। জোরে বলে আল্লাহু আকবার। তারপর ঈমান ছাড়লেন না। আমার ভাইয়েরা, এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলা হলো, সুমাইয়া, ঈমান ছেড়ে দাও, যদি ঈমান না ছাড়ো তোমার কলিজার টুকরো সন্তানকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঈমান ছাড়লেন না। যার কারণে কি হলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পায়ে বাঁধন দিয়া আমার ভাইয়েরা তার কলিজার টুকরো সন্তান ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করলেন কি, তার সামনে বেদম হারে পিটাতে লাগলেন, পুরো শরীর রক্তাক্ত হয়ে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল। আমার ভাইয়েরা, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে সেখানে বেহুশ হয়ে গেলেন। কলিজার টুকরো সন্তানকে যখন সামনাসামনি যখন আমার ভাইরা বেহুশ করা হলো মারতে মারতে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ইমান দীপ্ত কণ্ঠে কালেমার ঘোষণা দিতে লাগলেন। যখন কালেমার ঘোষণা দিতে লাগলেন আমার বন্ধুগণ, তখন আবু জেহেল এবং তার নেতৃত্ব বাহিনী বললেন, সুমাইয়া, কালেমার ঘোষণা বন্ধ করে দাও, যদি কালেমার ঘোষণা বন্ধ না করে দাও, ও সুমাইয়া, তোমাকে বস্ত্রহীন করা হবে, উলঙ্গ করে ফেলা হবে। সুমাইয়া বললেন, রে আবু জেহেল, রে আবু জেহেলের চেলা চামুন্ডারা, তোমরা যা কিছু বলো না কেন, আমি সুমাইয়া ঈমান ছাড়বো না।
আমার ভাইরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল করলেন কি, তার চেলা চামুন্ডাকে বললেন, সুমাইয়ার পরনের পোশাকগুলো খুলে নাও। সঙ্গে সঙ্গে আবু জেহেলের চেলা চামুন্ডা সুমাইয়ার কাছে চলে গেলেন। সুমাইয়ার হাতে পায়ে ধরে পরনের পোশাকগুলো খুলে ফেললেন, বস্ত্রহীন করে ফেললেন। সুমাইয়ার দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, বদনার নলের মতো পানি পড়তেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা করলেন কি, আরশের দিকে তাকায়া চোখ দুটো বন্ধ করে পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বলছে, ও আল্লাহ, ইমান না ছাড়ার কারণে আমি সুমাইয়াকে আজকে বস্ত্রহীন করা হয়েছে। আল্লাহ, ও আল্লাহ, তুমি কি দেখো না? আমার ভাইয়েরা, এরপর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জবান থেকে বারংবার কালেমার ঘোষণা দেয়, আমার বন্ধুগণ, এবার আবু জেহেল করলেন কি, পাশেই তার এক সৈনিকের হাত থেকে বল্লমটা কেড়ে নিলেন। দৌড় দিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন, তার গোপন অঙ্গের ভিতরে বর্ষাটা ঢুকায় দিলেন। আমার ভাইরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সঙ্গে জমিনের উপরে পড়ে জবাই করা মুরগির মতো ছটফট করতে লাগলেন। বেদম হারে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহকে ডাক দিয়ে বলছে, ও আল্লাহ, তুমি কি দেখো না তোমার বান্দে সুমাইয়া ঈমান না ছাড়ার কারণে আজকে সুমাইয়াকে বস্ত্রহীন করা হয়েছে, সুমাইয়া লজ্জা স্থানের ভিতরে বল্লম ঢুকায়া দেওয়া হয়েছে। আল্লাহ, তুমি কি আমাকে দেখতে আসবা না? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, শোনো, আমার জান্নাতটা সুমাইয়ার চোখের সামনে ধরো। আমি সুমাইয়ার সামনে কেমনে যাব? জান্নাতটা চোখের সামনে ধরে ফেলা হলো। সুমাইয়ার চোখের সামনে যখন ওই জান্নাতটাকে ধরে ফেলা হলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতে লাগলেন। কাফের মুশরিকেরা বলতে লাগলো, সুমাইয়া তো পাগল হয়ে গেছে, সুমাইয়া তো পাগল হয়ে গেছে, সুমাইয়া তো পাগল হয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তোমরা যা বলেছো আমি আমার আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছি। সম্মানিত ভাইয়েরা, কি ইমানের কঠিন অগ্নি পরীক্ষা তারা দিয়েছেন, জীবন দিয়েছেন, নিজের সম্ভ্রম ইজ্জত মানুষের সামনে বস্ত্রহীন করে দেখায়া দেওয়া হয়েছে, এরপরেও তারা ইমান ছাড়ে নাই। কি মজবুত ইমানদারের পরিচয় তারা দিয়েছেন। ওই রকম ইমানের কঠিন অগ্নি পরীক্ষা আসলে সেই পরীক্ষা দিতে আমরা রাজি আছি না নাই? কারা কারা আছেন দুহাত তুলে আমার আল্লাহকে দেখা যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা ওই রকম কঠিন ইমানের পরীক্ষা আসলে আমরা যেন ধৈর্য ধারণ করে ইমানের পরীক্ষা দিতে পারি, সেই তৌফিক দান করুন, বলে আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তাহলে জান্নাতে যেতে হলে কয়টা গুণাবলী অর্জন করা লাগবে? দুইটা। এক নাম্বার কি? দুই নাম্বার কি? নেক আমল। সম্মানিত ভাইরা, নেক আমল। যদি আপনি আমি এই দুইটা কাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জান্নাত দিয়া পুরস্কৃত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে এই মাহফিলটা মসজিদের উন্নয়ন কল্পে। আমরা তো সকলেই নিজেকে ইমানদার দাবি করি, মুমিন দাবি করি। সম্মানিত ভাইরা, এই যে মাহফিল মসজিদের উন্নয়ন কল্পে, এখানে যদি আমরা দান করি, তা নেক আমলের অন্তর্ভুক্ত হয়ে যাবে না? নেক আমলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকে আমরা, গ্রামের নাম কি? চকসাম। চকসাম নাই গ্রামের? এই যে চকসাম গ্রামবাসী, হয়তো অন্যান্য গ্রাম থেকেও আপনারা অনেকে আসছেন না? আসছেন। আপনারা এখানে নজিরবিহীন দান করে আল্লাহকে দেখায় দেন, আমরা পাক্কা একজন ইমানদার। রাজি আছি না নাই? আসতে বলবেন না, আছি না নাই? সম্মানিত ভাইয়েরা, রাত অনেক হয়ে গেছে, আমি অনেক দূর থেকে এসেছি, আগামীকালকেও প্রোগ্রাম আছে, অনেক রাত হয়ে গেছে।